ইয়া হাবিবি ইয়া হাবিবি, হ্যাঁ, সররা খাও, শরাব খাও, বেলি ডান্স করাও, তারপরে গরিব দেশের মানুষদেরকে নিয়ে মানে দুম্বার মতন গাধার মতন খাটাও, তারপর হচ্ছে আকামা বাণিজ্য করো। মানে আরব রাষ্ট্রগুলো আপনি তুলনামূলক আমরা যে সকল দেশে থাকি ধর্ম নাই, কিন্তু এদের যে নীতি নৈতিকতা, এই আরব মুসলিম রাষ্ট্রগুলোর যারা জনগণ আছেন এদের মধ্যে অনেকের একটা বড় অংশ বা যারা শাসক আছেন এদের মতন ভাই নির্লজ্জ খারাপ মানুষ বিশ্বাস করেন নাই, কিন্তু এরাই মুসলিম বিশ্বকে লিড করে, তলে তলে কিচ্ছু নাই কিচ্ছু। এই কারণে বিদেশি সেনা ভাড়া করাই না রাষ্ট্রটারে চালায়। আচ্ছা, কাতার ইসরায়েলের সাথে যুদ্ধ করবে, কিন্তু কাতারের সামরিক শক্তি কি আছে আপনি জানেন? আসুন দেখি আসলে কাতারের হাতে কি আছে। এই কারণে বলি আমেরিকার আব্বা ডাইকা তারা চলা লাগে। আচ্ছা, কাতারের সামরিক ভান্ডার নিয়ে আমরা যদি দেখি, কাতারের হাতে আছে স্বল্প পাল্লার চীনা S Y four hundred ballistic missile. নাম শুনতে আপনি শুনছেন ব্যালিস্টিক, কামটা কি? এগুলা হাজার মাইলের দূরে বেশি থাকা ইসরায়েলে গিয়া পৌঁছাবে না, মাঝপথে পোত করে পড়ে যাবে অন্য কোনো দেশের উপর, বুঝছেন? এই এতটুকু থেকে বুঝে নেন, কারণ আজকের দিনে লড়াই হয় মিসাইল দিয়ে। মিসাইল আপনি ইয়েমেনকে দেখেন, ইরানকে দেখেন, ইসরায়েলকে দেখেন, তারা যে কাতারে হামলা চালাইছে কত দূর থেকে এই মানে মেশিনারিজ পাঠাইছে, হাজার হাজার মাইল অতিক্রম করে আসছে। কিন্তু কাতারের হাতে যে মিসাইল আছে এটা ইসরায়েলের সীমানা না, সীমানার আশেপাশেও যাবে না। দুই হাজার সতেরো সালে কাতারের হাতে ছিল বারোটি ফরাসি মিরাজ টু থাউজেন্ড ফাইটার এবং ছয়টি আলফা লাইট অ্যাটাক জ্যাক। এটা দুই হাজার সতেরো সালের আপডেট। এরপরে স্থলবাহিনীর জন্য ছিল ফ্রান্সের তৈরি তিরিশটি পুরনো A M X thirty tank. দুই হাজার বিশ সালে পশ্চিমা অস্ত্রজ্ঞানে মনোনিবেশ করে কাতার। ফ্রান্সের কাছে এফ ফিফটিন কিউ এই মডেলের প্রায় একশোটি রাফাল যুদ্ধ বিমান অর্ডার করে দোহা। এছাড়া ইউরোফাইটার টাইফুন এবং জার্মানির তৈরি মেইন ব্যাটেল ট্যাম্প ট্যাঙ্ক যেটা আছে Leopard two S seven plus কিনতে অর্ডার করেছে দেশটি। এছাড়া Apache helicopter, gunship, Patriot missile system আছে। দুই হাজার চব্বিশ সালে জুলাই থেকে অবস্থান করছে ছয়টি এফ সিক্সটিন যুদ্ধ বিমান পেয়েছে। আর কাতারের বৈচিত্র্যপূর্ণ ফাইটার বহরের সঙ্গে মিলে যুদ্ধ বিমানগুলো এক হাজার ফ্লাইট আওয়ারের বেশি সম্পন্ন করেছে। বিমান বাহিনীর সক্ষমতা কিছু আছে, কিন্তু বাস্তবতা হচ্ছে আপনার কাতারের যে টোটাল সামরিক বহর, আমি এখানে আরো কিছু তথ্য দেখছি আর কি কি আছে খুঁজে খুঁজে যখন দেখছিলাম তখন দেখলাম যে কাতারের বিমান বাহিনীর সক্ষমতা মোটামুটি, তবে এই মুহূর্তে ইসরায়েলের অভিযানের পর তাদের সে আত্মবিশ্বাস ভেঙে চুরে শেষ হয়ে গেছে। আর কাতারের যে রাজনৈতিক এবং লজিস্টিক কারণে, রাজনৈতিক এবং লজিস্টিক দুইটা, লজিস্টিক হচ্ছে যে মেশিনারি জিনিস সেটা সংকট আছে, আর রাজনৈতিক হচ্ছে এখানে মার্কিন যুক্তরাষ্ট্রের যে প্রভাব প্রতিপত্তি আছে বা পশ্চিমাদের যে আনাগোনা, যেখানে সামরিক ঘাঁটি আছে আমেরিকার, তো এগুলার কারণে তারা আপনার ইসরায়েলের বিরুদ্ধে আসলেই কোনো অভিযান চালাইতে পারবে না। তবে আরব দেশগুলা এটা মৌখিক চাপ টাপ, এই যে আজকে মিটিং আছে কালকেও মিটিং হবে, খুরমা খাবো আমরা, সুররা খাবো, তারপর বেলি ডান্স দেখে চুপচাপ শুয়ে যাব, হ্যাঁ, এরপর উঠা প্রেস ব্রিফিং দিব। খুবই গভীর মিটিং হয়েছে, খুবই গভীর উদ্বেগ প্রকাশ করছি আমরা।
ইনশাআল্লাহ, এরকম বইলা টইলা ভাই দুই চারটা ভাষণ দেবে, এছাড়া আর কিচ্ছুই না। কারণ যে পারে সে এমনিতে পারে। এখন মেশিন তো লাগবে। এখন কাতার কেন এইভাবে সামরিকভাবে ডেভেলপড হতে পারলো না? মেইন কারণ হচ্ছে কাতার বলেন, সৌদি বলেন, আরো যে রাষ্ট্রগুলো আছে ইরান আর তুরস্ক ছাড়া, ইয়েমেনও ছাড়া, এদেরও যথেষ্ট ডেভেলপ হয়ে গেছে। বাকি রাষ্ট্রগুলো আরব আমিরাত, কাতার, এই মুহূর্তে বাহরাইন, ওমান, সৌদি আরব, আরো যে কয়েকটা রাষ্ট্র আছে, মিশর, এদের আসলে ভ্যালু নাই ওই লেভেলের। নির্বাচন হবে, হবে এবং হবে। সাখাওয়াত সাহেব উপদেষ্টা, সাবেক আর্মি অফিসার বা জেনারেল না কোন লেভেলে ছিলেন জানি না, গতকালকে কঠিন বক্তব্য দিয়েছেন। অপরদিকে ডক্টর মোহাম্মদ ইউনূস বক্তব্য দিচ্ছেন কোনোভাবেই ফেব্রুয়ারির পরে, মানে পনেরো তারিখের পরের নির্বাচন মানে বিলম্বিত হবে না। অপরদিকে এই নির্বাচনকে ঘিরে এনসিপির নেতা হাসনাত আব্দুল্লাহ, অবশ্য এদের বক্তব্য এখন অনেকটা মানুষ আগ্রহ হারিয়ে ফেলেছে। আমার কাছে মনে হচ্ছে ডাকসু নির্বাচনের পর থেকে সাদিক কায়েম কখন কি বলে এটার প্রতি মানুষের যে কনসেন্ট্রেশন বা মিডিয়া যেভাবে এটাকে কাভার করতেছে, তুলনামূলক হাসনাত, সার্জিস আরো যারা আছে, যে মাহফুজ লন্ডনে গিয়া ডিমের এই যে তার উপরে হামলা হলো, এগুলো ওইভাবে গণমাধ্যমে কিন্তু এখন আর জায়গা করতেছে না। সামহাও শিবির তাদের যে রাজনৈতিক কৌশল, জাকসুতেও তাদের যে ভূমিদোষ বিজয়, এগুলোর মাধ্যমে সারা দেশের মানুষের কনসেন্ট্রেশনে পৌঁছে গেছে। রাজনৈতিক দল হিসাবে এনসিপি যে শেষমেশ নিবন্ধন পায় কিনা আমার তো এটাও সন্দেহ লাগে। যাই হোক, আলোচনা আমাদের অন্য জায়গায়। এখন এই যে ফোকাসে থাকা শিবির হঠাৎ করে রাজনীতির মন্থর গতি, অনেকটা কচ্ছপ গতি থেকে খরগোশ গতিতে তাদের যে ইউটার্নটা আসলো এবং তাদের যে একটা প্রধান দাবি নির্বাচন নিয়ে, খেয়াল আছে তো, পিআর পদ্ধতি। সত্যি সত্যি যদি পিআর পদ্ধতিতে জামাত এই দাবিটা সরকার থেকে আদায় করতে পারে, নির্বাচনের হিসাব নিকাশ বদলে যাবে। আবারও বলি, নির্বাচনের হিসাব নিকাশ বদলে যাবে। কেন বদলাবে? কারণ পিআর পদ্ধতিতে প্রত্যেকটা ভোটের ভ্যালু আছে। আমরা এখন যে গতানুগতিক ধারার পদ্ধতিতে ভোট করছি, এখানে সবগুলা ভোটের মূল্য নাই। যেমন আমি আরেকটা উদাহরণ দিছিলাম, একটা এলাকায় ধরেন আওয়ামীলীগ, বিএনপি, জামাত আছে, তিনজন প্রার্থী আছে, মোট ভোটার সংখ্যা একশো। তো যিনি বিএনপির তিনি পাইলেন পঞ্চাশটা, এই পঞ্চাশটা ভোটই এখানে কাউন্ট হলো, এগুলোর ভ্যালু তৈরি হলো, তিনি এমপি হয়ে গেলেন। কিন্তু জামাত পাইলো বিশটা, আওয়ামীলীগ পাইলো তিরিশটা, অথবা জামাত এই মুহূর্তে পাইলো তিরিশটা, আওয়ামীলীগ পাইলো বিশটা। এই বিশটা তিরিশটা ভোটের কোনো ভ্যালু নাই। কিন্তু পিআর পদ্ধতি হইলে এই সবগুলা ভোট সারা বাংলাদেশ থেকে একটা থলিতে গিয়ে জমা হবে, যেখান থেকে সংসদের আসন ভাগাভাগি হবে। তো এই পদ্ধতিটা কারা চাইছেন? যারা সারা দেশে হয়তো তেমন ভাবে প্রভাব বিস্তার করতে পারবেন না, কিন্তু সার্বিকভাবে সবগুলো ভোট যদি একটা জায়গায় চলে আসে, বেটার রেজাল্ট ডিজার্ভ করেন, লাইক ইসলামী আন্দোলন, হেফাজত ইসলাম, চরমোনাই পীর, তারপর হচ্ছে প্রধান স্টেক হোল্ডার জামাত। জামাতের যে পিআর পদ্ধতি, এখন জামাতের জন্য দুঃসংবাদ হচ্ছে এই নির্বাচন কমিশনে পিআর নিয়ে আসলে কোন রকম আলোচনা বা ইন্টারেস্ট নেই। সংবিধানেও পিআরগত কোন রকম ইস্যু সম্ভবত নেই, বাট জামাত চাচ্ছে এটাকে একটা নতুনভাবে এস্টাবলিশ করতে। অনেকে শুনছি মাঠেও নামবে। তবে মাঠে নামার আগে একটু ভাইবা নেন, ছাত্রদল যেই সিদ্ধান্ত নিছে, এই সিদ্ধান্ত যদি অনড় হইয়া দাঁড়ায় যায়, তাহলে জামাতের কপালে শনি আছে। কেন?
জুলাই অভ্যুত্থানের শুরুটা যেখান থেকে টোটালি সিস্টেমটাই পরিবর্তন হয়ে গেল, সেটা হচ্ছে রংপুরের আবু সাইদের জীবনদানের বিষয়টি। একটা বুলেট, একটা দৃশ্য, একটা মৃত্যু পুরো বাংলাদেশকে এরকম কাঁপাই দিছিল, তাই না? তো সেই জায়গা থেকে সেই আবু সাইদকে অনুকরণ করতে চান কে? ঢাকা বিশ্ববিদ্যালয়ের মাত্র কয়েকদিন আগে যে ডাকসু নির্বাচন হলো, সেখানে যিনি জিএস পদে পরাজিত হয়েছেন ছাত্রদলের আহ্বায়ক শেখ তানভীর বারী হামিম। গতকালকে ফেসবুক পোস্টে তিনি এক বক্তব্য দিয়েছেন, যেটা থেকে জামাতের কনসেন্ট্রেশন কতটুকু জানি না, তবে হামিম যা বলছে বাস্তবে তা করলে রাজপথে অসংখ্য লাশ টাশ পড়ে যাবে। গণতান্ত্রিক বাংলাদেশ প্রতিষ্ঠায় আবু সাইদ যেমন বুক পেতে দুই হাত উঁচিয়ে জীবন দিয়েছিল, ঠিক তেমনি ছাত্রদলের দেশপ্রেমিক শিক্ষার্থীরা আবারও রক্ত দিবে। কিন্তু পিআর এর মতন অসম ব্যবস্থাকে কায়েম না কায়েমের নামে জাতীয় নির্বাচনকে ব্যাহত করার পায় তারা তারা সফল হতে দিবে না। এখন পিআর এর দাবিতে মাঠে নামার ঘোষণা আছে জামাতের, ইসলামিক কয়েকটা দলের। একই পোস্টে আবার এবি পার্টির সাধারণ সম্পাদক ফুয়াদকেও একচোট ধুয়ে দিচ্ছেন। তিনি বলছেন যে ছাত্রদল নেতাকর্মীদের নিয়ে ফুয়াদের মূল্যায়নে তার ক্ষোভ হচ্ছে যে আমরা কথা বলতে বলতে কোথায় থামবো আর কোন পর্যন্ত বললে সেটা গ্রহণযোগ্য হবে, মার্জিত হবে, এটা জানা জরুরি। ব্যারিস্টার ফুয়াদের এদেশের জনগণের ফেসিবাদ বিরোধী শক্তি হিসেবে জানেন এবং চিনেন। দুঃখের সাথে দেখলাম যে তিনি আহ ছাত্রদলের ছেলেদের দেখলে তার কেমন লাগে সেটি তুলে ধরতে গিয়ে খারাপ কিছু বিশ্লেষণও তিনি টেনে আনলেন। তো ফুয়াদ সাহেবের মুখ বরাবরই একটু বেশি চলে, সেনাপ্রধান সহ বা বিভিন্ন ইস্যুতে সেনাবাহিনী সহ অনেক বক্তব্য তিনি দেন। যাই হোক, এটা তার পলিটিক্যাল স্ট্যান্ড। এখন ছাত্রদলের যদি এরকম সিদ্ধান্ত হয় যে পিআর নিয়ে যদি কেউ মাঠে নামে, আমরাও মাঠে নামবো, বুক চিতাই দিব, দুই হাত এভাবে দিয়ে দিব, এরপরে পরিস্থিতিটা কোন দিকে যাবে? আর সত্যি সত্যি করলে ছাত্র শিবিরের মাসল পাওয়ার বা জামাত ইসলামের মাসল পাওয়ার বিএনপির মাসল পাওয়ারের তুলনায় ওয়ান থার্ড। তো এই ওয়ান থার্ড মাসল পাওয়ার নিয়ে যে বিএনপি কে প্রতিহত করা, এই লেভেলের যদি সিদ্ধান্ত যায়, আসলেই সম্ভবপর হবে না। এখন নির্বাচনের আগে টান টান উত্তেজনা, সবারই প্রত্যেকেরই চাওয়া পাওয়া, নিজস্ব দাবি দেওয়া আছে। বাট প্রশ্ন হচ্ছে শেষ পর্যন্ত নির্বাচনের আগে আসলে আবার কোনো অশান্ত পরিস্থিতি তৈরি হয় কিনা। দেখা যাক কি হয়। বিএনপি বা ছাত্রদল তাদের জায়গায় কতটুকু অনড় থাকে আর জামাতও কতটুকু অনড় থাকে বা বাকি যারা কানেক্টেড টিম আছেন এই গ্রুপে।